আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাচাতে কি সুন্দরভাবে মটর সিম ধরে আছে, সেই মটর সিমগুলি আমি দেখাচ্ছি। মটর সিমগুলি দেখাতে অনেক কষ্ট হচ্ছে, কারণ মটর সিমগুলিতে বড় বড় কালো কালো পিঁপড়া ধরে আছে। ফুলগুলিতে সবগুলি ফুলে পিঁপড়া ধরে আছে, হাত দেওয়া যায় না। পিঁপড়াগুলি অনেক কালো কালো বড় বড়। এই মটর সিমগুলি কচি কচি থাকতে ভর্তা বেটে খাওয়া যায়, আর পাতি হলে খাওয়া যায় না। এই মটর সিমগুলি অনেক পুষ্টি। মটর সিমগুলি কুচি থাকতে দিয়ে ভাজি করেও খাওয়া যায়। এক একটা মটর সিম অনেক বড় বড়। বন্ধুরা দেখতে থাকো, আমার মাচা, প্রতিটা মাচাতে এই মটর সিমগুলি অনেক, কিন্তু মটর সিমগুলি পাতা তেমন হয় না, কিন্তু সিমগুলি ধরে অনেক সুন্দর লাগে দেখতে। আমি দেখাচ্ছি মটর সিমগুলি। আর এই যে পাতাগুলি, এই যে বন্ধুরা দেখতে থাকো, মাচাটা অনেক বড়, পুরাটা মাচাতে বড় আছে সিমগুলি। আমি এই সিমগুলি শুকিয়ে বীজের জন্য বিচিগুলি দেখতে অনেক সুন্দর লাগে। বিচিগুলি এক একটা বিচি গোলাপি কালার, অনেক সুন্দর বিচিগুলি দেখতে। পাতাগুলি দেখতে অনেক সুন্দর লাগে। গাছটা লতানো, কিন্তু ডাঁটাগুলি অনেক শক্ত শক্ত, একদম ধরতে অনেক ভালো লাগে। কিন্তু পিঁপড়ার জন্য হাতে দেওয়া যায় না, ধরাও যায় না। এই যে আমার গার্ডেনে এখানে একটা পুঁইশাক গাছ, পুঁইশাক গাছের সাথে একটা ধুন্দুল গাছ। পুঁইশাক গাছটাও দেখতে অনেক সুন্দর। এখন পুঁইশাক গাছে কি সুন্দরভাবে পাতা বের হয়েছে।
এই যে এখন বাগানের মাটি একটু ভিজা, তাই আমি সার দিতে পারছি না। সার দিলে গাছটা মারা যাবে, সেজন্য আমি মাটিটা একটু শুকালে সার দিয়ে দিব। সার দিলে সারা বছর পুঁইশাকের পাতা খাওয়া যাবে। এর সাথে একটা ধুন্দুল গাছও আছে। এখন ধুন্দুলের কচি কচি ধুন্দুল বের হয়েছে। কিছু ধুন্দুল আমি বীজের জন্য রাখা হয়েছে। বন্ধুরা দেখতে থাকো। এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।